হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 8-এর Proshno Bichitra 2024-এর 2nd Summative ইভ্যালুয়েশনের Mathematics এর মডেল কোশ্চেন পেপার 10 আলোচনা করছি। এটা ঝাড়গ্রাম কুমুদ কুমারী ইনস্টিটিউশনের কোশ্চেন। প্রথমে একের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। একের কোশ্চেন, হরিশ 6 দিনে একটি কাজের 3/17 অংশ করে, সম্পূর্ণ কাজটি করতে তার কতদিন সময় লাগবে? তাহলে 3/17 অংশ করে একদিন 6 দিনে, তাহলে 3/17 করছে 6 দিনে এক অংশ করতে কি হবে, কম সময় লাগবে। তাহলে 6/3/17, সেক্ষেত্রে কী লিখবো, 6 গুণিত 17/3 করে দেবো। 3 দিয়ে কাটলে 2 আসছে, অর্থাৎ 34 দিনে কাজটা করবে। এরপর দেখো দুয়ের question, a to the power 2m, a to the power 3m, a to the power 4m এর লসাগু ও গসাগুর গুণফল চেয়েছে। দেখো প্রথমে লসাগু কত হবে না, এ সবেতেই আছে 4mটা হচ্ছে সর্বোচ্চ, তাই এ টু the power 4mটা হচ্ছে লসাগু, আর গসাগু কত হবে a to the power 2m। তাহলে এক্ষেত্রে এবার গুণটা করব, তাহলে গুণফল কত হবে a to the power 4m গুণিত a to the power 2m। সেক্ষেত্রে এ টু the পাওয়ার কত হবে 4m plus 2m হবে, সমান দিয়ে a to the power 6m, অর্থাৎ গুণফল হচ্ছে a to the power 6m। এরপরে দেখো অঙ্কটা দিয়েছে ত্রিভুজ এবিসি এর বিএসি কোণটা 70 ডিগ্রি হলে এবিই ও এসিডি কোণের মানটা চেয়েছে, যোগফলটা। দেখো প্রথমে ছবিটা এঁকেছি, এখন এবিই কোণটা হচ্ছে বহিস্থ কোণ, তো তাহলে বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টির সমান, তাই লিখবো এবিই সমান এসিবি যুক্ত বিএসসি, তাই লিখেছি। অনুরূপভাবে এসিডি সমান কত লিখবো, এবিসি যুক্ত বিএসসি। এবার দেখো এবিই আর এসিডি যুক্ত করেছি, যুক্ত করলে কী হবে এসিবি যুক্ত এবিসি যুক্ত বিএসসি যুক্ত বিএসসি, পরপর লিখেছি। এখন দেখো এসিবি বিএস এবিসি আর বিএসসি, তার মানে এই কোণটা এই কোণটা এই কোণটা, এটা কত 180 ডিগ্রি, তার সাথে বিএসসি কোণটা 70 ডিগ্রি দিয়েছে, তাহলে যোগ করলে 250 ডিগ্রি পাবো। এরপর দেখো দুয়ের দাগে যে কোনো দুটো প্রশ্নের উত্তর করতে বলেছে। গোবিন্দপুর গ্রামের একটি রাস্তা 2/11 অংশ তৈরি করতে 32 জন লোকের 10 দিন সময় লাগে, 15 দিনে সম্পূর্ণ রাস্তাটি তৈরি করতে আর কতজন লাগবে? দেখো প্রথমে রাস্তা ব্র্যাকেটে অংশ দিন আর জন করেছি, 2/11 অংশ 10 দিনে 32 জন করে, আর বাকি রাস্তা কত হবে 1 বিয়োগ 2/11 অর্থাৎ 9/11, 9/11 অংশ 15 দিনে কতজন করবে? তাহলে এখন দেখো দিনটাকে যদি স্থির করি, রাস্তা বাড়লে জন বাড়বে, অর্থাৎ সরল সম্পর্ক, তাহলে ভগ্নাংশ কত হবে 9/11 বাই 2/11, 11 11 কেটে গিয়ে 9/2 পেলাম। এখন দেখো রাস্তার পরিমাণ যদি স্থির রাখি, দিন বাড়লে জন কমবে, অর্থাৎ কী হবে ব্যস্ত সম্পর্ক, তাহলে ব্যস্ত সম্পর্ক হলে কী হবে ভগ্নাংশটা 10/15 হবে, তাই লিখেছি। এবার নির্ণেয় জন সমান কত না দেখো 32 গুণিত 9/2 গুণিত 10/15। প্রথমে কী করলাম 2 দিয়ে সরি 5 দিয়ে কাটছি, 5 3 15, 5 2 10, 2 দিয়ে 2কে কেটেছি, 3 দিয়ে 9কে কেটে 3 করলাম, তাহলে 3 32-এ 96, তাহলে 96 জন লাগছে। অতএব অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে না 96 থেকে 32 বাদ দিয়ে 64 জন শ্রমিক লাগবে।
এরপর দেখো রেশমি খাতুন তিনটি সমান মাপের গ্লাসের শরবতে পূর্ণ করেছে। তিনটি গ্লাসের শরবতে জল ও সিরাপের পরিমাণের অনুপাত যথাক্রমে এগুলো দেওয়া আছে। এই তিনটি গ্লাসের শরবত একটি বড় পাত্রে ঢাললে বড় পাত্রে জল ও সিরাপের পরিমাণের অনুপাত কত হবে? চলো দেখে নেব। তাহলে প্রথম গ্লাসে জল কতটুকু ছিল? যেহেতু 3:1 অনুপাত ছিল, তাহলে 3/3 যুক্ত 1 মানে 3/4 অংশ। তাহলে সিরাপ কত না 1/4 অংশ। দ্বিতীয় গ্লাসে অনুপাতটা কত? 5:3 ছিল, তাহলে দ্বিতীয় গ্লাসে জল কত হবে না 5/8, আর সিরাপ হচ্ছে 3/8। তৃতীয় গ্লাসে কত হচ্ছে জল? 9/16, আর সিরাপ হচ্ছে 7/16। তাহলে মোট জল কত? দেখো এখানে 3/4 অংশ জল, এখানে 5/8 অংশ জল, আর এখানে 9/16 অংশ জল। তাহলে জলগুলো যুক্ত করছি, যুক্ত করলে 16 লসাগু আসছে। দেখো 4 4 16, 4 3 12, ওপরে 12 যুক্ত 10 যুক্ত 9 মানে 31/16 অংশ পেলাম। এবার সিরাপগুলো যোগ করছি, দেখো 1/4 যুক্ত 3/8 যুক্ত 7/16, যোগ করলে কত আসছে? 17/16 অংশ। তাহলে জল ও সিরাপের অনুপাতটা কত হবে না 31/16 is to 17/16, তাহলে 16 16 উঠে গেল, 31:17। এরপর দেখো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15% বৃদ্ধি করা হলো, প্রস্থ 15% হ্রাস করা হলো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেল? দেখো ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 100 একক এবং প্রস্থ 100 একক, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ মানে 10,000 বর্গ একক। এরপর দেখো আয়তক্ষেত্রের এখন দৈর্ঘ্য 100 যুক্ত 15, কারণ 50% বেড়েছে, তাহলে 115 একক, প্রস্থ 15% কমেছে, তাহলে 100 মাইনাস 15 মানে 85 একক। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? 115 গুণিত 85 সমান 9775 বর্গ একক। তাহলে ক্ষেত্রফল কমছে, আগে কত ছিল 10,000, এখন কত 9775। তাহলে ক্ষেত্রফল কতটুকু কমলো না 10,000 মাইনাস 9775, অর্থাৎ 225 বর্গ একক কমেছে। শতকরা ক্ষেত্রফল হ্রাস কত হবে? 225/10,000 গুণিত 100, 0 0 কাটলাম, তাহলে 225/100, অর্থাৎ দশমিক দুটো ঘর এগোবে, 2.25 বর্গ একক কমেছে। এরপর দেখো অলোক কালাম জোসেফের যে অঙ্কটা আছে সেটা দিয়েছে, চলো দেখে নেবো। প্রথমে দেখো অলোক একদিনে করে 1/10 অংশ, তারপর কালাম একদিনে করে 1/12 অংশ, আর জোসেফ একদিনে করে 1/15 অংশ। তিনজনে যেহেতু কাজটা শুরু করেছিল, তাহলে তিনজনে একদিনে করে 1/10 যুক্ত 1/12 যুক্ত 1/15, 60 লসাগু আসছে। এখন 6 10 60, 5 12 60, 4 15 60, তাহলে কত আসছে 15/60, কাটাকাটি করলে 1/4 অংশ। এবার তিনজনে 3 দিনে কাজ করেছিল, তাই তিনজনে 3 দিনে করে 1/4 গুণিত 3, অর্থাৎ 3/4 অংশ কাজ করেছে। তাহলে বাকি কাজ কত হবে? 1 বিয়োগ 3/4 সমান দিয়ে 1/4 অংশ এই কাজটা বাকি আছে। এই কাজটা কে কে শেষ করছে না অলোক আর জোসেফ করছে, তাই অলোক ও জোসেফ একদিনে কতটুকু করবে? 1/10 যুক্ত 1/15, 30 লসাগু হলে 3 10-এ আর 2 15, তার মানে 5/30, কাটাকাটি করলে 1/6 অংশ। এবার দেখো কাজটা কত 1/6 অংশ করছে একদিনে, 1/4 অংশ করতে কতদিন সময় লাগবে? এরপর দেখো কাজ বাড়লে সময় বাড়বে, অর্থাৎ সরল সম্পর্ক। তাহলে অনুপাতটা কি লিখবো? 1/6 is to 1/4 double is to 1 is to জিজ্ঞাসা চিহ্ন।
এরপর দেখো সময় দেখো কী হবে, 1/4 গুণিত 1 বাই 1/6 সমান দিয়ে 1/4 গুণিত 1 গুণিত 6-এর 1, কারণ নিচেরটা উল্টে উঠবে, তাহলে 2 দিয়ে কাটলে ওপরে 3 নিচে 2, তাহলে 3/2 দিন সময় লাগছে। এবার অর্থাৎ পূর্ণ বাংলায় 1.12 দিন সময় লাগবে। এরপর দেখো গসাগু দিয়েছে একটা, চলো দেখে নেবো। দেখো প্রথম রাশিটা দিয়েছে x cube minus 16 x, x common নিলে এক্স স্কোয়ার মাইনাস 16 পেলাম, তাহলে x into x square minus 4 square পেলাম, তাহলে x into x plus 4 into x minus 4। দ্বিতীয় রাশি দিয়েছে 2 x cube plus 9 x square plus 4 x, তাহলে এক্সটা কমন যাবে 2 x square plus 9 x plus 4। এখন মিডিল টার্ম করছি, 4 2 8 পেলাম, 8কে ভেঙে 9 করবো মানে 8 যুক্ত 1, তাহলে সেক্ষেত্রে দেখো তাই করেছি। তাহলে এখান থেকে দুটো উৎপাদক কত পাচ্ছি, x into 2 x plus 1 x plus 4। এবার তৃতীয় রাশিটা দেখো, এখানেও দেখো এক্সটা কমন নিয়ে 2 x square plus x minus 28 পেলাম, হাতে আছে কত 56, 56কে গুণ করলে 27 56 মানে 8 বিয়োগ 7 করবো, তাই করেছি। তাহলে এক্ষেত্রে দুটো উৎপাদক কত আসছে না 2x minus 7 আর x plus 4, আগে থেকে এক্স কমন নিয়েছে, তাহলে গসাগু কত হবে, দেখো প্রত্যেকটা জায়গায় এক্স আছে তাই এক্সটা গসাগু আসছে, আর এক্স প্লাস 4টা এখানেও আছে, এখানেও আছে আর এখানেও আছে, তাই এক্স প্লাস 4 গসাগু হলো। এরপর দেখো একটা লসাগু অঙ্ক দিয়েছে, চলো দেখে নেবো। দেখো প্রথম রাশিটা দিয়েছে a square plus 2a তার হোল স্কোয়ার দিয়েছে, এখান থেকে যদি এটা কমন নিই তাহলে স্কোয়ারের বাইরে গেলে এ স্কোয়ার হবে, তাহলে a square into a plus 2, এখানে দেখো 2a cube plus 3a square minus 2a, তাহলে এটা কমন নিচ্ছি, তাহলে 2a square plus 3a minus 4, হাতে আছে কত 2 2 4, 4কে ভেঙে 3 করতে হবে, 4 বিয়োগ 1 করছি, তাহলে দুটো উৎপাদক কত হলো a plus 2 2a minus 1। আর তৃতীয় রাশিটা দেখে নাও 2a4 minus 3a cube minus 14a square, তাহলে এ স্কোয়ারটা কমন নিচ্ছি, তাহলে 2a square minus 3a minus 14, হাতে আছে কত 14 2 28, 28কে ভেঙে 4 7 28 মানে 7 বিয়োগ 4 করবো। দেখো দুটো উৎপাদক তাহলে কত আসছে 2a minus 7 a plus 2, তাহলে লসাগু লিখছি, দেখো এখানে এ স্কোয়ার এখানে এ এখানে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারটা বসে গেল, এ প্লাস 2 তার হোল স্কোয়ারটা লিখেছি, 2a minus 1টা লিখবো, 2a minus 7 লিখবো, এই হচ্ছে নির্ণয় লসাগু। এরপর দেখো একটা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, চলো দেখে নেবো। দেখো প্রথমে x square plus a x minus 6 a square minus 5 a b plus b square, আমি প্রথমে এইটুকু পার্টটাকে লিখে নিয়েছি, তাহলে এইটার উৎপাদক বিশ্লেষণ করছি 6 a square minus 5 a b plus b square, 6কে ভেঙে কত করবো যোগ করে 5 করছি মানে 3 যুক্ত 2 করবো, তাহলে দুটো উৎপাদক কত হলো 2a minus B আর 3a minus B. তাহলে অঙ্কটা এবার টুকেছি, তাহলে অঙ্কটা টুকতে গিয়ে কী করবো এই জায়গাটা দুটো উৎপাদক দিয়ে লিখে দিয়েছি। এবার দেখো তাহলে এই জায়গাটা এ তৈরি করতে হবে, তাহলে বড় থেকে ছোট বিয়োগ করবো, তাহলে x square plus 3a minus b into x minus 2a minus b into x, আর মাইনাস দিয়ে লিখে দিয়েছি। এখান থেকে যদি এক্স কমন নিই x plus 3a minus b, আর এখান থেকে 2a minus beta common যাচ্ছে x plus 3a minus b, এখন x plus 3a minus beta common নিলে x minus 2a plus b আসবে, এটাই হচ্ছে নির্ণয় উৎপাদক।
দেখো এখানে একটা সরল করতে বলেছে, চলো দেখে নেবো। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, এরপর দেখো এখান থেকে বিটা কমন নিলে বি মাইনাস 5 আর নিচেটা রয়ে গেল। এখান থেকে দেখো 3b তার হোল স্কোয়ার মাইনাস 4a তার হোল স্কোয়ার করেছি, আর এটা বি তার স্কোয়ার করেছি মাইনাস 5 তার স্কোয়ার করেছি, আর এটাকে গণিত দিয়ে উল্টে লিখেছি। এরপর দেখো এখানে কি করলাম, b into b minus 5 আর 3b minus 4a যেমন ছিল তেমন লিখেছি। এটা a plus b a minus b হবে তাই লিখে দিয়েছি, এটাও a plus b a minus b হবে লিখে দিয়েছি। আর উপর থেকে এটা কমন যাচ্ছে বি প্লাস 5 আর নিচেটা হচ্ছে বি কমন যাচ্ছে 3b plus 4a। এখন দেখো b plus 5 b plus 5 b minus 5 b minus 5, b দিয়ে বিকে কাটলাম আর 3b plus 4 এর সাথে 3b plus 4a, 3b minus 4 এর সাথে 3b minus 4a, পড়ে থাকছে কোনটা এ, অর্থাৎ নির্ণয় মানটা এ আসছে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।